হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে আমার নতুন পেজে অনেক অনেক স্বাগতম। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি স্কুল থেকে আসলাম। আসার সময় অনেকগুলো ম্যাজিক বল আমি কিনে এনেছিলাম। আমি সেগুলো পানির মধ্যে রেখে এসেছি যাতে সেগুলো বড় হয়। আপনারা কে কে ছোটোবেলায় ম্যাজিক বল নিয়ে খেলেছেন তারা কমেন্টে অবশ্যই জানাবেন। শীত তো প্রায় চলেই গেল, সেভাবে আমাদের কিন্তু পিঠা খাওয়া হয় নাই। আজকে আমার খালা, আম্মু, নানি, আপু সবাই ভাপা পিঠা বানানোর আয়োজন করছে। প্রথমে আমার খালা চালগুলো পানির মধ্যে ভিজিয়ে দিল, তারপরে ছেঁকে সেগুলো আর রোদে শুকিয়ে নিল।
গাইস দেখো, নাক মুছু করছে।
চালগুলো ভাঙানোর জন্য রওনা দিলাম মেলের উদ্দেশ্যে। সামনে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের স্কুল। দুঃখজনকভাবে মেলালা খারাপভাবে চালগুলো ভাঙিয়ে দিয়েছিল, যার কারণে যে সেগুলো আমার খালা আবার পাটায় বেটে নিল। ভাপা পিঠা বানানোর জন্য সব কিছু প্রস্তুত করতেছিল। আপনারা এই শীতে কে কে ভাপা পিঠা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চালের গুঁড়ো নিল, তারপর একটু নারকেল এবং গুড় নিল, তারপর আবার চালের গুঁড়ো নিয়ে তৈরি করলো ভাপা পিঠা। তারপর একে একে ভাপা পিঠা বানিয়ে এক এক করে প্রস্তুত করা হলো। ওইদিকে আগে থেকে পানি আকার গরম করে রাখা হয়েছিল।
ভাপা পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজা হচ্ছিল। সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমার পেজটি সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।